আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে একটি ন্যাচারাল ঔষধ নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, অনেকেই কথা শোনার সাথে সাথে অনেকেই বা বলবেন, হাকিম সাহেব ন্যাচারাল আবার ঔষধের কথা বলছেন, ন্যাচারাল তো কোনো ভেষজ হয়, কোনো উদ্ভিদ হয়, কোনো তৃণলতা হয় বা কোনো বৃক্ষ হয়, ন্যাচারাল আবার ঔষধ হয় কি না? তো বন্ধুরা, অবশ্যই ন্যাচারাল ঔষধ হয়। যখন কোনো একটি রোগে আপনি ঔষধের পরিবর্তে সরাসরি কোনো একটি ন্যাচারাল কিছু ব্যবহার করছেন আর ওই রোগটি সেরে যাচ্ছে বা আপনি আরোগ্য লাভ করছেন, উপশম হচ্ছে, তাহলে এটিকে ন্যাচারাল ঔষধ বলবো না কেন? শুধু কি কোম্পানির তৈরি এই প্রোডাক্টগুলোকে আমরা ঔষধ বলবো? তো বন্ধুরা, সেই ন্যাচারাল ঔষধটি হচ্ছে বর্ষাকালীন একটি ফল। তো বন্ধুরা, বর্ষাকালীন অনেক ফল রয়েছে, ভাবছেন কোন ফল হাকিম সাহেব কোন ফলের কথা বলবেন? তো বন্ধুরা, এটি আপনাদের অতি সুপরিচিত ফল আনারস। তো বন্ধুরা, এই আনারসের হাজারো উপকারিতা রয়েছে। আমি সরাসরি শুধু উপকারিতার কথাই বলবো। এর বৈজ্ঞানিক নাম, এর আয়ুর্বেদ শাস্ত্রে কী নাম বলা হয়, একটি অতি সুপরিচিত ফলের জন্য এত সময় ব্যয় করা উচিত হবে না বলে মনে করছি। তো বন্ধুরা, এই ফল সাধারণত ঔষধ হিসেবে কখন ব্যবহার করা হয়? বিশেষ করে কোনো ঋতু পরিবর্তনের সময়ে সাধারণত বাচ্চা কাচ্চার সর্দি কাশি জ্বরে আক্রান্ত হয়, যে কোনো বয়সের ব্যক্তি কিন্তু জ্বরে আক্রান্ত হয়। আর এই জ্বরের জন্য অনেকেই না বুঝে না বুঝে দৌড় দিয়ে ফার্মেসি থেকে ঔষধ নিয়ে সেবন করে ফেলেন। জি, আপনি দ্রুত আরোগ্য লাভ করলেন ঠিকই, কিন্তু এই ক্রিয়া প্রতিক্রিয়া আপনার ভিতরে আরও অনেক রোগের সৃষ্টি করে। তো একটু এই ভাইরাসজনিত বা ঋতু পরিবর্তনজনিত জ্বর এলেই খুব দ্রুতই আপনি মেডিসিনের শরণাপন্ন হবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সিজনে যে ঋতুতে যে রোগ আল্লাহ তাআলা দিয়েছেন, ওই ঋতুর ফলের মধ্যে আল্লাহ তাআলা ওই রোগের শেফাও দিয়েছেন। আর আয়ুর্বেদ শাস্ত্রে একটি প্রবাদ আছে, 12 মাসের 12 ফল, যে খায় না সে যায় রসাতল। তো বন্ধুরা, অবশ্যই খুব ব্যাখ্যা বিশ্লেষণের দাবি রাখে আয়ুর্বেদ শাস্ত্রের এই ছোট্ট একটি কথাটি।
তো বন্ধুরা, কথা লম্বা হয়ে যাবে। তো এই ভাইরাসজনিত জ্বর বা ঋতু পরিবর্তনজনিত জ্বরে আপনি মেডিসিন সেবন না করে আপনি এই আনারস ভক্ষণ করুন। সেই ক্ষেত্রে যাদের হাঁপানিজনিত সমস্যা রয়েছে, এই হাঁপানির জন্য এই আনারসের মধ্যে একটি অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এই অ্যান্টিঅক্সিডেন্ট হাঁপানি রোগের ঔষধ নয়, মহা ঔষধ হিসেবে কাজ করে। তো বন্ধুরা, যে সকল মায়েরা সন্তানকে দুগ্ধ পান করান, অনেকের বা দুগ্ধ পর্যাপ্ত পরিমাণে উৎপাদন হয় না, তো তারা এই দুগ্ধ পান যারা করান এই সময়ে মায়েরা পর্যাপ্ত পরিমাণে আনারস ভক্ষণ করার দ্বারা বুকে প্রচুর পরিমাণে দুধ চলে আসবে। আর যাদের গর্ভে সন্তান রয়েছে, তো বন্ধুরা এখানে একটি কথা, অবশ্যই 4 মাস অতিক্রম হওয়ার আগ পর্যন্ত এই আনারস সেবন না করাই উত্তম। এবং কি ডাক্তারেরা, বিশেষজ্ঞ ডাক্তারগণ বলেছেন যে আনারস ভক্ষণ করবেন না, কারণ এটি গর্ভপাত ঘটায়। তো বন্ধুরা, যখন 6-7 মাস হয়ে যায়, এর পরে থেকে পর্যাপ্ত পরিমাণে আনারস ভক্ষণের দ্বারা সন্তান সবল সুঠাম দেহ নিয়ে দুনিয়াতে আগমন করে। তো বন্ধুরা, এই আনারস এটি ক্যান্সার কোষের বিরুদ্ধে যুদ্ধ করে, বিশেষ করে টিউমারের কোষকে বাধাপ্রাপ্ত করে। আনারসের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। এটি মাড়ি ফোলা, মাড়ির গোড়া দিয়ে রক্ত পড়া, পাইরিয়া, এক কথায় মাড়ির যাবতীয় সমস্যার সমাধানে কিন্তু আনারস অগ্রণী ভূমিকা পালন করে। তো বন্ধুরা, আনারস কিন্তু কোষ্ঠকাঠিন্যের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে, কোষ্ঠকাঠিন্য হতে বাধা প্রদান করে, শরীরের ব্যথা, বিষক্রিয়া এগুলো দূরীকরণে আনারস অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো বন্ধুরা, আনারসের হাজারো উপকারিতা রয়েছে। তো বন্ধুরা, কিছু প্রতিনির্দেশও রয়েছে। এই আনারস ভক্ষণের পরপরই দুধ পান না করা এবং দীর্ঘ সময় আনারস কেটে খোলা অবস্থায় না রাখা, এতে ভিটামিন সি নষ্ট হয়ে যায়। আর আমি পূর্বেই বলেছি, যারা সন্তান ধারণ করেছেন 2 মাস, 3 মাস বা 4 মাসের মধ্যেই রয়েছে, এই সকল মায়েদেরকে অবশ্যই আনারস ভক্ষণ থেকে বিরত রাখবেন।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আলোচ্য বিষয়। এখন যেহেতু নতুন সিজন আসছে, গরমকাল, যে সকল ফল বাজারে উঠছে, আমি আপনি যেন পর্যাপ্ত পরিমাণে এই সকল ফল ভোগ করি। তো বন্ধুরা, নিয়মিত দেশীয় ফল ভক্ষণ করুন, সুস্থ থাকুন। এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো রয়েছে, এই সকল ভেষজের ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।